সালাম আলাইকুম বন্ধুরা, স্বাগতম আরও একটা নতুন ভিডিওতে। আজকে কথা বলবো টার্মিনেট নিয়ে। টার্মিনেট দিলে দেশে যাইতে পারবো কিনা, গেলে আবার আসতে পারবো কিনা, অথবা কিভাবে যাব। টার্মিনেটটা কিন্তু ফাইনাল এক্সিটের মতো না, টার্মিনেটটা অনেকই ঝামেলা। যখন থেকে টার্মিনেটের সিস্টেম চালু হয়েছে এই বিষয়টা নিয়ে কিন্তু সৌদি সরকার গভর্নমেন্ট থেকে স্পষ্ট কোনো কিছু বলে নাই, যার কারণে যারাই টার্মিনেট হইতেছে তারা কিন্তু ঝামেলার মধ্যে পড়তেছে। অনেকেই ইনবক্সে মেসেজ দেন অথবা কমেন্ট করেন, ভাই টার্মিনেট দিছে এখন কিভাবে দেশে যাব, আসলে সিস্টেমটা কি, অথবা কফালা হইলে কিভাবে হব, কোনো উপায় আছে কিনা। তো ছোট একটা ভিডিওতে আমি আজকে এটা ডিটেলস আপনাদেরকে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। সাথে থাকবেন, পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রথমে বললি টার্মিনেটটা কি। টার্মিনেট হচ্ছে, আগে আমরা সবাই জানি সৌদি আরবে হুরুব সিস্টেম ছিল, কিন্তু 2024 সালের শুরুতে হুরুব প্রথা বাতিল করে টার্মিনেট প্রথা চালু করছে সৌদি গভর্নমেন্ট। এরপর থেকে এটা নতুন একটা সিস্টেম যখন আসে তখনই সবাই এটা নিয়ে ধোঁয়াশার মধ্যে আছে যে কেমনে কি। তো টার্মিনেট হচ্ছে আপনার, আমি স্ক্রিনে ছবিটা দিতেছি, আপনি দেখেন, আপনাকে যখন টার্মিনেট করবে আপনার কাছে এই ধরনের একটা মেসেজ আসবে। টার্মিনেটের মেসেজের মধ্যে আপনার কাছে লেখা আসবে যে আপনি 2 মাসের মধ্যে হয়তো আপনার কফিল অর্থাৎ স্পন্সর পরিবর্তন করেন, না হয় আপনি সঠিক একটা মাধ্যমে দেশে চলে যান একেবারে। এই সঠিক মাধ্যমটা কি, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আমার যখন ফাইনাল এক্সিট দেয় আমি কিন্তু টিকিট কেটে সহজেই ফাইনাল এক্সিটের পেপার নিয়ে দেশে যাইতে পারি, আমার কফিলের কাছেও যাওয়া লাগে না, কিছু না। কিন্তু টার্মিনেট কিন্তু এটা আরও ভয়ঙ্কর অবস্থা। আপনাকে যদি টার্মিনেট দেয়, প্রথমত টার্মিনেট যখন আপনি দেখবেন, তো আপনি যদি সিদ্ধান্ত নেন যে আপনি দেশে যাবেন, তো কিভাবে যাবেন এটা একটু বলি। দেশে যাওয়ার জন্য আপনি যে শহরে থাকেন আপনি অবশ্যই হয়তো বা জানেন যে আপনার কফিল কোথায় আছে, না জানলেও তখন আপনার অবশ্যই খবর নিতে হবে যে আপনার কফিল কোথায় আছে, কোন শহরে থাকে। আপনি এই মেসেজ দেখার সাথে সাথে যদি দেশে যাওয়ার সিদ্ধান্ত নেন আপনি আপনার কফিলের কাছে যাবেন। আর যদি না জানেন কফিল কোথায়, কফিল কে, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি কফিলের মুক্তব আমেল যে শহরে, ওই শহরে আপনাকে যেতে হবে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে কফিল কোন এলাকার, আমাকে তো দালালে ভিসা দিছে আমি জানি না, এখন আমি কি করব? তাহলে আপনি একটা কাজ করতে পারেন, আপনি যেখানে থাকেন, যে শহরে থাকেন সৌদি আরবের, ওই শহরে মুক্তব আমেলে আপনি যাবেন। কিন্তু বর্তমানে 2025 সালে মুক্তব আমেলে যাওয়ার জন্য কিছু শর্ত আছে। এটা সৌদি নাগরিক হোক অন্য দেশি হোক, আপনাকে অ্যাপ্লিকেশন নিতে হবে। অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি মুক্তব আমেলে যাবেন। যাওয়ার পরে আপনি যখন আপনার সমস্যা বলবেন, SMSটা দেখাবেন, তারা কিন্তু আপনাকে বলে দিবে যে তোমার এই মুক্তব আমেলে তোমার কাজ হবে না, তুমি অমুক জায়গায় অমুক মুক্তব আমেলে যাও। অর্থাৎ ওইটাই হচ্ছে আপনার কফিলের মুক্তব আমেল। আপনি ওখানে গিয়া তাদের সাথে অ্যাপ্লিকেশন নিয়ে, অবশ্যই অ্যাপ্লিকেশন নিয়ে যাবেন, নাহলে কিন্তু আপনাদের সামনে যে হারেসগুলো, দারোয়ানগুলো থাকে, আমরা সবাই জানি যে কীরকম সৌদি আরবের দারোয়ানরা, আপনারা কিন্তু ঢুকতে দিবে না।
তো আপনি অ্যাপ্লিকেশন নিয়ে গেলে যখন আপনি অ্যাপ্লিকেশনটা দেখাবেন, আপনাকে কথা বলার ঢোকার সুযোগ দিবে। তখন আপনি ওখানে কর্মীদের সাথে কথা বলবেন, সমস্যা খোলা বলবেন, কেমনে কি হয়েছে। তখন তারা হয়তোবা আপনার কাছে একটা টিকিটও চাইতে পারে, একটা বিমানের টিকিট নিয়ে আসো। ওনারা একটা এই যে টার্মিনেট, এখানে কিন্তু আপনার কোনো ভিসা ইস্যু করা ছিল না, টার্মিনেটের উপরে তারা একটা ফাইনাল এক্সিটের ভিসা ইস্যু আপনার করে দিবে। 7-8 দিন সময় দিতে পারে, সর্বোচ্চ 2 সপ্তাহ। এর মধ্যে আপনি বৈধ হিসাবে দেশে চলে যেতে পারবেন। দেশে যাওয়ার পদ্ধতি হলো এইটা। আর যদি কফালা হইতে যান, আমার জানাশোনার মধ্যে অনেকে টার্মিনেট খায়া কফালা হয়েছে। কফালা হওয়া কিন্তু তুলনামূলক সহজ, 1 মাস 1-1.5 মাস পরে অনেকে কফালা হয়েছে আমরা দেখছি। তলব দিলে তলব যে টার্মিনেট খায় তার কাছে যায়, তো তলব অ্যাকসেপ্ট করে সহজেই কফালা হইতে পারে। কফালা হইতে কোনো তেমন একটা ঝামেলা নাই। কিন্তু টার্মিনেট খাওয়ার পরে দেশে যাওয়া সব থেকে বড় সমস্যা। দেশে যাওয়া কিন্তু আমরা বুঝিও না কীভাবে যাব, কি করব। তো আপনি ভিডিওতে দেখছেন আমি যে কিভাবে বলছি, আপনি কোন পদ্ধতি যাবেন, হয়তোবা কফিলের মুক্ত আমেল অথবা জাওয়াজাত। অনেকে কিন্তু দুই জায়গায় যাইতে হয়, অনেকে আবার এক জায়গায় গিয়েও সহজে দেশে যাইতে পারে টার্মিনেট খাওয়ার পরে। তাছাড়া যদি আপনার কফিল জানাশোনা থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই কফিলের কাছে যাওয়া লাগবে। টার্মিনেটটা হচ্ছে এটা বহিষ্কার। আপনার যখন টার্মিনেট করে এটা কিন্তু একদম সেম হরফের মতোই, আপনার এখানে উল্লেখ করে দেয় এ লোক, এ কর্মী আমার কাছ থেকে অ্যাবসেন্ট আছে, সে এখান থেকে পালাই গেছে, আমার কাছে নাই, এই জন্যে আমি তাকে বহিষ্কার করছি। তখন কিন্তু আপনি চাইলে দেশে যেতে পারবেন না, যেভাবে বলছি এভাবে ছাড়া। যদি কফিল জানাশোনা থাকে তাহলে তো কফিলের কাছে গিয়ে সহজে আপনি টার্মিনেটটা পরিবর্তন করে ফাইনাল এক্সিটটা লাগাই নিতে পারবেন খুব সহজেই। আর যদি কফিল জানাশোনা না থাকে তাহলে আমি ভিডিওতে যেভাবে বলছি এভাবে আপনি সহজ হইতে দেশে যাইতে পারবেন। এরপরে প্রশ্ন আসতে পারে যে দেশে গেলে আমি আসতে পারবো কি না, কতদিন পর আসতে পারবো। আসলে এটা যখন টার্মিনেট করে আপনি কিন্তু চেক করাতে পারবেন আপনার কোন কোন সমস্যা আছে, কোনো সমস্যা আছে কি না। যদি কোনো সমস্যা না থাকে, আমরা যতটুকু জানি আপনি দেশে গিয়ে আবার 2-3 মাস 6 মাস পর আসতে পারবেন। যদি কোনো ধরনের আপনার নামে গারামা বা কফিলে বড় ধরনের অভিযোগ করে তাহলে কিন্তু আপনার আসতে দেরি হয়। তাও আপনি দেশে থাকা অবস্থায় সৌদি আরব যদি আপনার জানাশোনা কেউ থাকে তাদের মাধ্যমে আপনি চেক করতে পারবেন যে আপনি সৌদি আরব কতদিন নিষিদ্ধ আছেন। তো ওইটা চেক করাইয়া জাওয়াজাত প্রিন্টটা উঠাই আপনি দেখবেন, দেখে তারপরে একটা সিদ্ধান্ত নেবেন পুনরায় আপনি কবে সৌদি আরবে আসবেন। তো বন্ধুরা, টার্মিনেট কি আর টার্মিনেট করলে কি করতে হবে, কিভাবে কফলা হবেন, কিভাবে দেশে যাবেন, বিস্তারিত কিন্তু আলোচনা করছি। এছাড়া সেকেন্ড কোনো ওয়ে নাই আপনি টার্মিনেট হওয়ার পরে দেশে যাওয়ার জন্য বা কোনো কফালা হওয়া বা কোনো কিছু করার জন্য। যেভাবে বলছি এটা হচ্ছে সঠিক ওয়ে। আপনি যদি কোনো ঝামেলা না পড়তে চান, আমি যেভাবে বলছি আপনি এভাবে চেষ্টা করে বৈধভাবে 60 দিনের মধ্যে দেশে চলে যাবেন। এটা কিন্তু দেশে যাওয়ার সময়টা অবশ্যই 60 দিনের মধ্যে গেলে আপনি বৈধ থাকবেন। 60 দিন পার হয়ে গেলে টার্মিনেটটা কিন্তু হুরুফে রূপ নেবে। তখন কিন্তু আপনি দেশে যদিও যান এম্বাসির মাধ্যমে, জেদ্দা কনসুলেট, যে কোনোভাবে দীর্ঘদিন আপনি আসতে পারবেন না। টার্মিনেটটা একদম সেম হুরুফের মধ্যে। হুরুফ প্রথা বাতিল করছে বললেও বাস্তবতা হচ্ছে হুরুফ প্রথা কিন্তু বাতিল হয় নাই। তো বন্ধুরা, আশা করি ভিডিও দেখে অবশ্যই উপকৃত হবেন। এরকম তথ্যবহুল ভিডিও যদি সবসময় পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং কি ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। আমি কিন্তু সবসময় সৌদি আরবের সকল খবর সবার আগে আপনাদেরকে জানাই দিব ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।